হাই বন্ধুরা, এই যে আজকে আমরা লুডো খেলছি দুই বৌদি আর আমি। তো দেখো,
আচ্ছা আচ্ছা,
এ বাপরে, বাস আমারও হয়ে গেল।
ওরদান নাই, ওরদান নাই, কারোর নেই।
তো লুডো খেলছি অনেকদিন পর। তোমরা কে কে লুডো খেলতে ভালোবাসো প্লিজ চলে এসো সবাই।
ও পাঁচ দিবি না?
মুখ খারাপ টারাপ করো না আবার, তো লাইসেন্স নাই, লাইসেন্স ছাড়া। যে এখানে ছিল না আমার, এটা পরে নিয়ে নেবে ছোট। এও বের করে ইস।
হয়নি।
তো বন্ধুরা দেখো, এখনকার দিনে লুডো আছে, মানে খেলতে ভালোবাসি, সন্ধ্যাবেলা করে রোজ খেলা হয়। তো প্লিজ তোমরা কে কে খেলবে, যদি তোমরা খেলতে চাও চলে এসো। আর লুডো খেলতে সত্যি ভালো লাগে, সময় কাটে। তো বাই বন্ধুরা, টাটা।